শবে কদর চলে এসেছে, কিন্তু এখনও মা ও সম্মানিতা বোন, আপনি এখনও কদরের নামাজের নিয়ম কানুন জানলেন না। আপনার ভাগ্য যে রাতে পরিবর্তন হবে, আল্লাহ তাআলা লিখবে আপনি কি খাবেন, কি পড়বেন, আপনি কোথায় যাবেন, জীবনটা কিভাবে চলবে। ওই রাত্রিতে আপনি এবাদত করতে পারবেন না। কদরের নামাজগুলা নিয়ম মাফিক সঠিকভাবে কিভাবে নিয়ত, তারপর কোন সূরা দিয়ে পড়বেন, দুই রাকাত পরপর কি কি দোয়া পড়বেন, এটি এখনও জানলেন না। এটা দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। এখনই আপনি শিখে নিন সহজভাবে সঠিক নিয়মে। সম্মানিতা মা বোন, এই কদরের রাত এতটা দামি, আল্লাহর সৃষ্টির মধ্যে সব থেকে দামি শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত সম্পর্কে একটি সূরাই আল্লাহ পাক কোরআনের মধ্যে নাজিল করলেন। মালিক ডেকে ডেকে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিঃসন্দেহে এই কদরের রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। মহান মালিক ডেকে বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন কদরের রাত কি? ও নবী, আপনি কি জানেন কদরের রাত কি? আল্লাহ পাক নিজেই জবাব দেন, রাসূলুল্লাহ মনোযোগ দিয়ে শোনেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হলো এমন রাত, এ রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এই রাত্রিতে আল্লাহ পাকের সব রহমতের দরজাগুলা খুলে দেন, কুদরতি হাত প্রসারিত করে ডাকতে থাকেন, এ বান্দা, ও ইমানদার নারী পুরুষ, তোমরা কি গুনাহ করেছ, অন্যায় অপরাধ করেছ? আমি আল্লাহর কাছে ক্ষমা চাও আর চোখের পানি ছেড়ে দাও। চোখের পানি যদি নাকের ডগা পেরুয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ পাক ক্ষমার ঘোষণাটা দিয়ে দেন। আল্লাহ পাক কুদরতি হাত প্রসারিত করে ডেকে বলেন, কে কে আছো রিজিক দরকার, টাকা পয়সা ধন দৌলত দরকার, বলো বলো, আমি আল্লাহ রিজিক দিব। আল্লাহ পাক আবার ডেকে বলেন, কে কে বিপদে আছো, মুসিবতে আছো, অসুস্থতার মধ্যে আছো, বলো বলো বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুস্থ করে দিব। আল্লাহর খাজানাতে সম্মানিত মা বোন কোনো কিছুর অভাব নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটিকে শুধুমাত্র উম্মতি মুহাম্মদী আমার নবীর মুহাব্বতে আল্লাহ পাক আমাদেরকে উপহার দিয়েছেন। এই রাত অন্য কোনো নবী অন্য কোনো নবীর উম্মতকে আল্লাহ পাক দেন নাই। ও মা ও বোন, এই কদরের রাত পাঁচটি রাতের যে কোনো একটি রাতে কদর হয়ে যেতে পারে। নবীজি বলেন, নবীজি ডেকে ডেকে বলেন, উম্মতরা শোনো, তাহাররু লাইলাতুল কদরি ফিল ফিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রমজান মাসের শেষ দশকের পাঁচটি বেজুর রাতের যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই রাতগুলার যে কোনো একটি রাত কদর হয়ে যেতে পারে। এজন্য কদরের রাত, আজ রাত হলো পঁচিশে কদরের রাত। আজকের রাতে যদি কদরের নামাজ যদি সঠিক নিয়মে সুন্দরভাবে যদি পড়েন, কপাল খুলে যাবে। আল্লাহ আপনার প্রতিটি মনের আশা পূরণ করবেন, চাওয়া পাওয়া আল্লাহ পাক কবুল করবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এবার আমরা সরাসরি নামাজের আলোচনায় চলে যাই। প্রথমে এশারের নামাজ পড়বেন, তারপরে তারাবিহ, তারপরে কদর, তারপরে জিকির আজকার, তারপর তাহাজ্জুদ, তারপর আখিরি মুনাজাত। মা বোন ভালো করে শুনুন, এশারের নামাজ থেকে ইবাদত বন্দেগী শুরু করে দিবেন। এশার নামাজ পড়ার আগে আপনাকে একটি কাজ করতে হবে, ওই কাজটি সঠিকভাবে করতে হবে। সেটি হলো আপনাকে পবিত্র হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, যখন তোমরা নামাজে দণ্ডায়মান হবে তার আগে তোমরা ওযু করো। যদি পবিত্র হওয়ার জন্য যদি গোসলের প্রয়োজন হয় গোসল করো, অজুর প্রয়োজন হলে অজুর অজু করে নাও। কারণ অজু ছাড়া, পবিত্রতা ছাড়া আপনার নামাজ হবে না, নামাজ হবে না। প্রিয় দিনদার মা বোন, ভালো করে শুনুন। নবীজির তরিকা মতো অজু করবেন, সুন্দর করে অজু করবেন। সঠিকভাবে অজু করতে পারলে আল্লাহ পাক দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন আপনার অজুর পানির সাথে জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, নবীজি আপনাকে দেখেই চিনে ফেলবেন আর আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন।
সম্মানিত মা বোন, তারপরে ঘরে যারা পুরুষ আছেন, যুবক ভাইরা আছেন, মসজিদে চলে যাবেন। আর আমার মা বোনেরা পবিত্র জামা কাপড়, পবিত্র পোশাক, পবিত্র শরীর, পবিত্র যায় নামাজে দাঁড়িয়ে যাবেন। সর্বপ্রথম এশারের নামাজ পড়বেন। এশার নামাজের চার রাকাত সুন্নাত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। চার রাকাত সুন্নত আর চার রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য। একটি হলো নিয়তের মধ্যে পার্থক্য। সুন্নতের সময় সুন্নতের নিয়ত করতে হবে, ফরজের সময় ফরজের নিয়ত করতে হবে। নামাজের ভিতরে আরেকটি পার্থক্য আছে। সুন্নতের সময় প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতেও, তৃতীয় রাকাতেও, চতুর্থ রাকাতেও। আর ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা, আর শেষের দুই রাকাতে, প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হবে, শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এমন করে ফরজ নামাজ যখন শেষ হবে, তারপর আবার দুই রাকাত সুন্নাত পড়ে নেবেন। সুন্নাত পড়া শেষে তারপর বিশ রাকাত তারাবির নামাজ পড়ে নেবেন। তারাবির নামাজ কিভাবে পড়তে হয় এ চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে শিখে নেবেন। সম্মানিত মা বোন, তারপরে আপনারা যদি এই বিশ টাকা তারাবি এবং ফরজ এগুলা পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেলে আপনারা দশ পনেরো মিনিট বিশ্রাম নেবেন, একটু চা কফি খাবেন, কিছু খেয়ে নেবেন। যদি ঘুম চলে আসে অজু করে নেবেন, যেন ঘুম যেন চলে যায়। অজু আছে তারপরেও করে নেবেন, সওয়াব হবে। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। তারপরে কদরের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। কদরের নামাজটি হলো নফল নামাজ, দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। সম্মানিত মা বোন, এমন করে করে দুই, চার, ছয়, আট, দশ, বারো পড়তে থাকবেন। এবার আসুন কদরের নামাজের নিয়ত আমরা জেনে নেই। কদরের নামাজের প্রথম আরবিতে নিয়তটি আপনাদেরকে বলে দিব। আরবি নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, তারপরে এবার আসুন বাংলাতে সহজ করে আমরা নিয়তটি জেনে নেই। মা বোনেরা একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন আর বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত কদরের নামাজ আদায় করতেছি। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমরা কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব?
আমি বলবো কদরের নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে আপনারা যে প্রথম কথা হলো যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। আর যদি আমাকে বলেন যে হুজুর আপনি বলে দেন কোন সূরা দিয়ে পড়লে ভালো হবে, তা আমি আপনাদেরকে বলবো যেহেতু এই কদরের রাত্রিতে আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, এই রাতের ফজিলত সম্পর্কে এই সূরাটি পড়বেন। সূরাটি হলো ইন্না আনজালনা। আমার সাথে একবার পড়ুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সম্মানিত মা বোন, তারপরে আপনারা রুকু সেজদা করবেন, প্রথম রাকাত শেষ করবেন, তারপরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপর আলহামদু সূরা পড়বেন, তারপরে আলহামদু সূরা শেষে আমিন বলবেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে সূরা ইখলাস দশ বার পড়ার চেষ্টা করবেন, কমপক্ষে তিনবার করে পড়বেন। দশ বার পড়তে পারলে ফজিলত দুইটি, এক হলো তিন খতমের সাথে শত শত খতমের নেকি পাবেন, আর জান্নাতে আপনার জন্য বিল্ডিং বরাদ্দ হবে। আর তিনবার পড়লে এক খতম কোরআনের নেকি পাবেন। তো কমপক্ষে তিনবার পড়ার চেষ্টা করবেন। আসুন একবার, এটা হচ্ছে দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস আমরা শুদ্ধ করে পড়ে নিই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত মা বোন, সূরা ইখলাস তিনবার পড়ার পরে রুকু সিজদা দিয়ে নামাজ শেষ করবেন। এমন করে করে দুই দুই রাকাত করে নামাজ পড়বেন, পড়তেই থাকবেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই দুই রাকাত পড়ে যে সালাম ফিরাবো, কোনো দোয়া পড়তে হবে কি? হ্যাঁ, ইস্তেগফার পড়বেন, যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত মা বোন, এই ইস্তেগফার পড়বেন অথবা ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরূদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন দশ বার অথবা ছোট্ট দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা বোন, তারপরে কদরের রাত্রিতে একটি দোয়া আছে, গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া, এই দোয়াটি পড়বেন বেশি বেশি করে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তারপর দুই রাকাত পর পর মুনাজাত দিলেও পারেন, কোনো সমস্যা নেই, অথবা সবার শেষে মুনাজাত দিলেও কোনো সমস্যা নাই। এইভাবে করে দুই চার রাকাত করে পড়তে থাকবেন। যখন আপনার বারো রাকাত শেষ হবে, তারপরে আপনি কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করবেন, তারপর জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাসবিহ পড়তে পারেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আরও পড়তে পারেন দোয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়তে পারেন। এমন করে করে পড়ার পরে, তারপরে ইবাদত করার পরে এমন করে করে কতক্ষণ জিকির আজকার করবেন, আবার কতক্ষণ নফল নামাজ পড়বেন, তাহাজ্জুদ পর্যন্ত এমনি চলতেই থাকবে। তারপর তাহাজ্জুদ নামাজ পড়বেন দুই চার ছয় আট রাকাত, যত রাকাত আপনার ভালো লাগে। তাহাজ্জুদ নামাজ শেষে তারপর আবার ইস্তিগফার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে বিতিরের নামাজ পড়বেন। বিতিরের নামাজ তিন রাকাত। আমরা যেমন করে সুন্নত বলেন ফরজ বলেন যেই কোনো নামাজ আমরা নিয়ত করে প্রথম রাকাত যেভাবে পড়ি এভাবে পড়বেন, দ্বিতীয় রাকাতও সেম এভাবে পড়বেন। তারপরে আমরা দ্বিতীয় রাকাতের পরে তো আমরা বৈঠক দিই, বৈঠক দিয়ে আত্তাহিয়াতু পড়বেন। শুধু আত্তাহিয়াতু পড়ে আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদু ওয়া রাসূলু পর্যন্ত পড়বেন। পরে আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা শেষে আমিন বলবেন, তারপর কুল হু আল্লাহ সূরা পড়বেন। কুল হু আল্লাহ সূরা শেষ হলে যেমন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার উল্টা তাকবীর দিবেন, দোয়ায়ে কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, এটা পড়বেন। আর এটা যদি না জানা না থাকে, মুখস্থ না থাকে, তাহলে পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা হাসানাতা ওয়া কিনা আযাবান নার। তারপরে রুকু সিজদা দিয়ে বৈঠক দিয়ে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। তারপর সবার শেষে আখিরি মুনাজাত দিবেন, গুনাহ থেকে মাফ চাইবেন, কান্নাকাটি করবেন, রিজিক চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজ পঁচিশে কদর রাত্রিতে এইভাবে ইবাদত করার আল্লাহ পাক তৌফিক দান করুন।